আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকের ব্লগটি সকাল থেকে শুরু করছি। কেমন আছেন সবাই? এই তো আমাদের বেবির নাস্তা প্রায় শেষ, আমরা স্কুল থেকে এসেছি, নাস্তা করে নিচ্ছি। নাস্তা করে আবার স্কুলে যাব, বাসার কিছু কাজ সেরে। বেবির নাস্তা হয়ে গেলে আমি বাসাটা একটু গুছিয়ে নিব। আসার সময় কিছু কাঁচা বাজার নিয়ে এসেছি, সেগুলো রেখে গুছিয়ে রাখবো। আর বেবির নাস্তা হয়ে গেলে এখানে টিভি দেখবে। দেখবা দেখবা? আচ্ছা, তুমি টিভি দেখো, আমি কাজ করি। এখানে আছে বেগুন, আর এখানে আছে লাউ একটা, আর একটু ধনিয়া পাতা। এখন সব কিছু রেখে দেবো, বাসাটা গুছিয়ে নিই, তারপর রান্নার জন্য আয়োজন হবে। সকালে নাস্তা হয়ে গেছে সবার, এখন টেবিলটা পরিষ্কার করে নিই। সব কিছু ভালো লাগে। ছোট্ট বাচ্চাদের নিয়ে কাজ করা একটু কষ্ট, তারপর চেষ্টা করি গুছিয়ে রাখার। করেছি আজকে লাউটা নিয়ে এসেছিলাম, টাটকা লাউ শোল মাছ দিয়ে খেতে অনেক মজা লাগে। আর এখানে আছে শোল মাছ ভুনা, এটা কিছুটা ভুনা করে রেখেছি খাওয়ার জন্য। আমি পুরোপুরি রান্নাটা আজকে দেখাই নাই, সব কিছু এগুলো সবাই রান্না করে, আমি আমার মতো করি এটাই। আর এখানে মরিচ ভেজে রেখেছি, একটু বেগুন নিয়ে এসেছি, বেগুন ভর্তা করব আজকে। খাবার দাবার বেগুন ভর্তা, শোল মাছ ভুনা আর শোল মাছ দিয়ে লাউ।
উঠে যায়, উঠে যায়, উঠে যায়।
সমস্ত কোথায় যেতেছো? Bye bye. ছোট্ট একটি ব্লগ ভিডিও শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, পাশে থাকবেন, কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।